ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার কাইতলা উত্তর ইউনিয়ন নওগাঁ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার গুণগত মান উন্নয়নের লক্ষ্যে অভিভাবক ও শিক্ষকের সমন্বয়ে শিক্ষার্থীর উপস্থিতি ও অবকাঠামো উন্নয়নমূলক ম্যানেজিং কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। গেল শনিবার দুপুরে অত্র বিদ্যালয়ের হলরুমে অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণের উপস্থিতিতে মনোমুগ্ধকর মনোরম পরিবেশে ম্যানেজিং কমিটির সভাটি অনুষ্ঠিত হয়েছে। এই সময় অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ সুমনের সভাপতিত্বে ও অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক তোফাজ্জল আলীর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন স্পাইডার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক বিশিষ্ট শিল্পপতি মোহাম্মদ রিপন মুন্সি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান শাহিন সরকার, কাইতলা উত্তর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সোহরাওয়ার্দী চৌধুরী, সাবেক চেয়ারম্যান আবুল খায়ের মুন্সি, ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজিজুল হক দুলাল প্রমুখ। বক্তারা তাদের বক্তব্যে শিক্ষার সার্বিক মানোন্নয়ন, আন্তরিকতার সাথে পাঠদানের পাশাপাশি শিক্ষক এলাকাবাসীর সকলের সহযোগিতা কামনা করেন। আলোচনা সভার পূর্বে বিদ্যালয়ের অভিভাবক সদস্য ও শিক্ষকবৃন্দ প্রধান অতিথি বিশিষ্ট শিল্পপতি রিপন মুন্সি ও নবনির্বাচিত কমিটির সভাপতি মোহাম্মদ সুমন আলোচনা সভার পূর্বে বিদ্যালয়ের অভিভাবক সদস্য ও শিক্ষকবৃন্দ প্রধান অতিথি বিশিষ্ট শিল্পপতি রিপন মুন্সি ও নবনির্বাচিত কমিটির সভাপতি মোহাম্মদ সুমন সহ আমন্ত্রিত অতিথিদেরকে ফুলের শুভেচ্ছা জানান।
আমরা স্কুলের শিক্ষার মান আগে উন্নয়ন করতে হবে। আপনারা যারা শিক্ষক আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা শুধু ছাত্রদের প্রতি আন্তরিক হন, আর কিছু লাগবে না, শুধু আন্তরিকতা দরকার।
আমরা চা ডাক দিলে।
আমাদেরকে আমরা স্কুলে আসলাম কি আসলাম না, এটা আমার স্কুল, আমি যে কোনো দিন আসবো বা আসবো না, কিন্তু আপনারা আপনাদের কাজটুকু করেন। আপনাদের কি লাগবে আপনারা আমাদেরকে বলেন। সুমন্ত বলেই গেল, কি লাগবে বলেন, বা রেজাল্ট ভালো হইতে হবে।